ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রঞ্জন শুভ্র। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান এবং আরও যুক্ত হবেন আমাদের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর কামরুল আহসান। আগেই জানিয়েছি আজকে আমাদের অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রাশেদা রওনক খান এবং এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর কামরুল আহসান। সংবাদ সম্প্রসারণে দুজনকেই স্বাগত। আমাদের প্রথম যেই শিরোনাম, যে দুর্নীতি, লুটপাট আর গণহত্যার বিরুদ্ধে আসলে সোচ্চার থাকবে সরকার, জাতির উদ্দেশ্যে ভাষণে একটু আগেই প্রধান উপদেষ্টা বললেন। আমি যদি একদম মোটা দাগে শুনতে চাই দুজনের কাছ থেকেই যে এই যে সোচ্চার থাকবে সরকার বা যে কাজগুলো তিনি করবেন, তিনি আরও কিছু কথা বলেছেন সেগুলো নিয়ে কথা হবে, এটি কতটা চ্যালেঞ্জের, মানে তার সামনে যে চ্যালেঞ্জ সেটি কতটা মোকাবেলা করতে পারবেন? শুরুতে রাশেদা রওনক আপনার কাছে যেতে চাই।
জি, ধন্যবাদ। আমার মনে হয় যে ওনার পুরো জাতির উদ্দেশ্যে যে ভাষণটা, সেটা যদি আমরা পুরোটা শুনি, আমি গত কয়েকদিন যাবতই এই কথাটাই বলছিলাম যে টাইম দিতে হবে। আসলে মূল জায়গাটা হচ্ছে সময় দেওয়া। কারণ ধরেন এত বছরের, আমি যদি বলি যে একটা বড় সময়কালের একটা সরকার ছিল, সেই সরকারের ব্যবস্থা থেকে বের হয়ে আরেকটি সরকার আসছে এবং তারা কোনোভাবেই রাজনৈতিক দলের না, তাদের কোনো জনগণের সেরকম নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আসে নাই যে জনগণের এই জায়গাগুলো তাদেরকে পূরণ করতে হবে। কিন্তু কঠিন বিষয় হচ্ছে তারা এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভাবে এখানে এসেছে। সেটা হচ্ছে তাদেরকে তিনিই বলেছেন, তার বক্তব্যেই আছে, ছাত্ররা বসিয়েছে, যেই ছাত্ররা গত সরকারকে হটিয়ে একটি নতুন দেশ বা যেখানে বাক স্বাধীনতা কাজ করবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, যেখানে যা যা তাদের মনে হয়েছে যে এই 15 বছরে তারা করতে পারেনি বা বাংলাদেশ স্বাধীন সেভাবে স্বাধীন ছিল না, সেই জায়গাগুলোতে তারা কাজ করতে চায় এই তরুণরা এবং আমাদেরকে পথ দেখাবে। তো এই জায়গাগুলো করবার জন্য সময়ের দরকার এবং সেটা সবচেয়ে বড় যে বলা যায় যে আমার এই গত সরকারের সবচেয়ে বড় জায়গাটা তীর ছোড়া যায়, সেটা হচ্ছে দুর্নীতি, অর্থ পাচার, মূল্যস্ফীতি বৃদ্ধি, তারপরে এই বাক স্বাধীনতা, হ্যাঁ, গণমাধ্যমের স্বাধীনতা, এগুলো এনশিওর করা। সেই জায়গাগুলো আসলে একদিনে বা দুই দিনে সম্ভব নয়। কারণ ইন্টারিম গভর্নমেন্ট দুটো বিষয়, একটা হচ্ছে তারা আলাদিনের চেরাগ নিয়ে বসে নাই যে এই এক মাস দুই মাসে কিছু করে ফেলবে, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে তারা ঠিক রাজনৈতিক পলিটিক্যাল যে লিডার্সদের মধ্য দিয়ে এই অ্যাডভাইজারি বোর্ড গঠিত না। ফলে জনগণের সাথে একেবারে কিভাবে জনগণকে সারাক্ষণ জনগণের দাবি দেওয়া, সেগুলো হ্যান্ডেল করা বিভিন্নভাবে, সেটা তাদের জন্য একটু কঠিন। তারা ঠিক জনমানুষের প্রতিনিধি হিসেবে এখানে বসেননি, তারা বসেছেন মূলত একটা জরুরি মুহূর্তে বাংলাদেশকে একটা ভিন্ন জায়গায় নিয়ে যেতে, ভিন্ন জায়গায় নিয়ে যাবার জন্য।
একটা অন্তর্বর্তী সময়।
শুধুমাত্র ইন্টেরিয়াম গভর্নমেন্ট আগেও যেরকম ছিল বিষয়টা এরকম না। এই জায়গা থেকে বোঝা যায় যখন তিনি বলেন যে তারা এসেছেনও জনগণের ডাকে বা ছাত্রদের ডাকে, আবার যাবেনও, যাওয়াটাও নির্ধারিত হবে ছাত্রদের বা ছাত্র জনতা যেটাই বলি তাদের যখন মনে হবে সেই সময়।
এই ধন্যবাদ।
অর্থাৎ জি।
জি জি ডক্টর রাশেদা, বুঝতে পেরেছি আমি ঠিক আপনার কথার যেখানে শেষ করেছেন সেখান থেকেই ডক্টর কামরুল হাসানের কাছে শুরু করতে চাই। ডক্টর কামরুল হাসান, যেটি তিনি আসলে নির্বাচনের ব্যাপারে যেটি বলা হয়েছে, উনি বললেন যেটি যে রাজনৈতিক সিদ্ধান্ত বা রাজনৈতিক দলগুলোর আলোচনার উপরেই আসলে নির্ভর করবে তাদের যাওয়াটা, ডক্টর রাশেদা যেমন বললেন, এই প্রক্রিয়াটা আসলে কি হতে পারে বা তার এই কথা থেকে আমরা আসলে কি বুঝতে পারি বা কিভাবে মূল্যায়ন করবেন তার এই বক্তব্যকে যে রাজনৈতিক সিদ্ধান্ত এটি যে ঠিক কখন নির্বাচনটা হবে? ডক্টর কামরুল।
হ্যাঁ, <clears throat> ধন্যবাদ আপনাকে, আমার প্রিয় সমালোচক এবং যারা শুনছেন। দেখুন, আমি যেটা বুঝতে পারি যে ডক্টর ইউনূস যে কথাটি বলেছেন, সজ্জন ব্যক্তি, বিপদের কাণ্ডারি, তিনি তো আসলে এরকম মানুষ বলেই তো সবাই এই দুর্যোগ মোকাবেলা করবার জন্য ওনাকে নিয়ে এসছে। নিশ্চয়ই আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা। গত তিনবার আমাদের বাচ্চারা ভোট দিতে পারেনি, বঞ্চিত হয়েছে, সেটা একটা বড় বিষয়। ফলে এই সরকারের আইন অনেকগুলো বিষয় আছে, তিনি দুর্নীতি, দুঃশাসন, এইসব নানা ধরনের শাসন যে ব্যবস্থা, সেখানে সংস্কার, রাষ্ট্র সংস্কার, নানান বিষয় আছে, এগুলো দীর্ঘ সময় প্রয়োজন। কিন্তু গণতান্ত্রিক একটা সরকার ব্যবস্থায় যাওয়ার জন্য কতগুলো পূর্ব শর্ত পূরণ করা খুব জরুরি। ধরুন হাবিবুল আউয়ালের নির্বাচন কমিশনের কথাই বলি। আমাদের মনে আছে যে 28% ভোট যখন ডিক্লেয়ার করা হলো পেয়েছে শাসক দল, এবার ভোট পড়েছে সকলে মিলে, পক্ষে বিপক্ষে তাদের নিজেদেরই ইগল মার্কা ছিল স্বতন্ত্র। উনি একটু ন্যাপ নিয়েছিলেন কয়েক মিনিটের জন্য, হঠাৎ করে উঠে বললেন 42% হয়েছে। এই যে ঘুমন্ত একজন নির্বাচন কমিশনার অধীনে একটি গ্রহণযোগ্য নির্বাচন কি করে হবে বলুন? সেই জন্য বিএনপি বা যাদের সম্ভাবনা আছে, আমি বলি নির্বাচিত হবার গণসম্পৃক্ত দল, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তাদের সমর্থনে যে ভোটগুলো আসবে সেগুলো যেন নির্দিষ্ট মার্কায় আসে এবং জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে সিদ্ধান্তে। সেই জন্য নির্বাচন কমিশনের সংস্কারের কোনো বিকল্প কি আছে যারা যেতে পারবে? ফলে সেটা করবার জন্য যেটুকু সময় দরকার সেটুকু সময় তো ডক্টর ইউনূস যদি বলেন আপনারা যখন আমাকে যেতে বলবেন আমি চলে যাব, সেক্ষেত্রে আমি ভিন্ন মত পোষণ করি। আর আমার সমালোচক ডক্টর রাশেদা রওনকের একটি সবকিছুর সঙ্গে একমত, একটা কথা একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চাই। এই সরকার আসলে সাংবিধানিক সরকার নয়, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে জনগণের সরকার এটা। দেখুন, বিএনপি সহ ৬৩টি দল দীর্ঘদিন প্রায় ১৬-১৭ বছর বিএনপি এবং পরে অন্য দলগুলো সংযুক্ত হয়েছে। অনেকগুলো রক্তের ঋণ রয়েছে। অহিংস আন্দোলনে নির্বিচারে গুম, খুন, হত্যা হয়েছে। ২,০০০-এর মতো আপনার হত্যা করেছে, প্রায় ৭০০ গুম করেছে। বিভিন্ন সময় অহিংস আন্দোলনে খুন করেছে শাসক দলের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এগুলো করা হয়েছে। তাহলে দেখুন এগুলো কিসের জন্য করেছে? গণতান্ত্রিক একটা ব্যবস্থা কায়েম করবার জন্যে এবং এটা শুধুমাত্র একটি সরকার প্রতিষ্ঠিত করতে পারলেই হবে না, ব্যবস্থাটা একটু অপেক্ষাকৃত স্থায়ী এবং দীর্ঘমেয়াদী যেন হয় সেটা আমাদের গণ আকাঙ্ক্ষা। তো ওই বিষয়টার সাথে আমাদের শিক্ষার্থী জনতার যে সংগ্রাম, তাদের বৈষম্য বিরোধী আন্দোলন পরবর্তীতে এই কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এক দফা যে আন্দোলন, সেটা মিলেমিশে তো একাকার হয়েছে, তাই না? তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সন্তানদের এই প্রাণ বিসর্জন, যাদের আমি সবসময় বলি, যারা তাদের জামা কাপড় পরবার জন্য বাবা মার সাহায্য নেয়, ঠিকভাবে সেটা করতে পারে না, অথচ সেই বাচ্চাগুলো বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে একটার পর একটা।
জি,
এই ঋণ যদি আপনি শোধ করতে চান তাহলে দুর্নীতিমুক্ত, গ্রহণযোগ্য নির্বাচন হয় এমন একটি ব্যবস্থা এবং অর্থনীতিতে যে ভয়াবহ একটা দুরবস্থা চলছে সেখান থেকে উত্তরণ প্রয়োজন।
শুধু অর্থনীতি না, ডক্টর হাসান, জি জি, ডক্টর হাসান তিনি আরো কিছু কথা বলেছেন যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, নিশ্চয়ই আমরাও চাই যে সেগুলো নিয়েও তারা কাজ করবেন বা সেগুলোর এক ধরনের পুনঃসংস্কার যাই বলি না কেন, নতুন করে ঢেলে সাজানো, সেগুলো যেন ইতিবাচক পদ্ধতিতে হয়।
ফলে এই জি।
নিশ্চয়ই আরো নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো, থাকুন আমার সাথে, একটা বিরতির সময় হয়ে গেছে। সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত। সংবাদ সম্প্রসারণে অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর রাশেদা রওনক খান এবং ডক্টর কামরুল হাসান, দুজনকে আবারও স্বাগত। বন্যার প্রসঙ্গে আসি, আমরা আমাদের প্রতিবেদনে দেখেছি এবং বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি যে তীব্র সংকট, সেখানে ঠিকমতো ত্রাণ পৌঁছানো যাচ্ছে না। ডক্টর রাশেদা, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে যে ধরনের সহায়তা দেওয়া হচ্ছে সরকারি বেসরকারি সবভাবেই, সেগুলো আসলে যথেষ্ট কিনা, বা আসলে সমস্যাটা কোথায় এই ত্রাণ পৌঁছানোতে বা সমন্বয়ে কোথাও কি সমস্যা হচ্ছে?
না, কিছুটা তো সমস্যা হবেই। সমস্যাটা হবে প্রথমত আচমকা এই বন্যাটা চলে আসলো, খুব বেশি এটার জন্য আমরা বাংলাদেশ প্রস্তুত ছিল না। দ্বিতীয়ত হচ্ছে যে আলোচনাটা আমরা প্রথম অংশে করেছিলাম যে এই সরকারের তো মাত্র 2 সপ্তাহ হলো, তো একটা সরকার যখন স্থিতিশীল সরকারের জন্য এই ধরনের ন্যাচারাল ডিজাস্টারকে হ্যান্ডেল করা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়, চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হয়। সে জায়গায় 2 সপ্তাহ বয়সী একটা সরকারের জন্য তো এটা অনেক কঠিন একটা জায়গা। কিন্তু তারপরেও এই সরকারের প্রতি মানুষের যেহেতু অনেক আস্থার জায়গা তৈরি হয়েছে, বা মানুষ যেটা আমি প্রথমেই বলেছিলাম, কামরুল ভাই যেটাকে বলছিলেন যে জনতার বলছিলেন, জনতার অবশ্যই জনতার, ছাত্র জনতাই তো তাদেরকে সিলেক্ট করেছে সরকার হিসেবে, সেটা
প্রত্যাশাও বেশি যদি আমরা বলি যে
প্রত্যাশাটা অনেক বেশি, পাহাড়সম প্রত্যাশা, যে প্রত্যাশাটা আসলে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের প্রতি থাকতে পারে। কিন্তু ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাজ কি? তাদের কাজ হচ্ছে একটা নির্বাচনের জন্য পরিস্থিতি তৈরি করা, একটা অনুকূল পরিবেশ তৈরি করা, স্বচ্ছ নির্বাচন যেন হয় তা নিশ্চিত করা। আমরা আগের ইতিহাস যদি দেখি, কিন্তু আগের ইন্টেরিয়াম গভর্নমেন্টের সাথে এই গভর্নমেন্টের তফাৎটা হচ্ছে তাদেরকে আসলে ছাত্র জনতা মানে এই জায়গাটাই শুধু দেখতে চায় না, তারা এই পুরো ভঙ্গুর দশা থেকে উঠে দাঁড়ানোর জন্য যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের সারথি হিসেবে দেখতে চাচ্ছে। এটা ডক্টর ইউনূসের বক্তব্য থেকেও আমরা শুনতে পেয়েছি যে তাদেরকে সঙ্গী হিসেবে, সাথী হিসেবে চাচ্ছে ছাত্ররা। সেই জায়গাটায় খুব কঠিন এই 2 সপ্তাহ বয়সী একটা সরকারের জন্য এইভাবে এত বড় একটা ন্যাচারাল ডিজাস্টারকে মোটামুটি চ্যালেঞ্জের মধ্যে পড়ে। এবং যেখানে সমস্যাটা হচ্ছে একটা বড় সমস্যা, আমি যেটা কয়েকদিন দুদিন আগেও বলেছি, সেটা হচ্ছে মানে একেবারে ডিস্ট্রিক্ট লেভেল থেকে ইউনিয়ন পর্যন্ত সকল জায়গায় রাজনৈতিকীকরণের কারণে আমাদের এক ধরনের প্রতিহিংসার রাজনীতি বলি, একটা পরিবর্তনের রাজনীতি বলি, কিংবা আমরা মানে ঢালাও ভাবে প্রশাসনে পরিবর্তন আনা হচ্ছে। আনতে গিয়ে যেটা হয়েছে, বর্তমানে যারা যেখানে ছিলেন পদ পদবিতে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, ফলে এখন তো এই পদগুলো খালি। ফলে কমিউনিটি লেভেলে প্রশাসন থেকে সাহায্য করার জন্য হ্যান্ডস গুলো হয় উইক অবস্থায় আছে, কারণ তারা মাত্র গেছেন।
একটা শূন্যতা বা একটা শূন্যতা কিন্তু দেখা দিয়েছে,
হ্যাঁ, তারা মাত্র গেছেন। একটা অফিসার যখন একটা নতুন এলাকায় যায়, তার কিন্তু ওখানে অ্যাকোমোডেট করতেও একটু সময় লাগে। সেই জায়গায় এরকম একটা ন্যাচারাল ডিজাস্টারের মধ্য দিয়ে যাওয়া, এটা একটু সময় লাগে। এইখানে সমন্বয়হীনতার একটা জায়গা তৈরি হতে পারে। কিন্তু ছাত্রদের পক্ষ থেকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, আমি শুধু আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলবো না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এমনকি বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা যেভাবে এগিয়ে এসেছে, এটা অভূতপূর্ব একটা দৃশ্য।
একটা বড় ভূমিকা রাখছে তারা।
হ্যাঁ, এবং আজকে আমি বিশ্ববিদ্যালয়ে দেখছিলাম সারি সারি ট্রাক, কারণ ট্রাকও ব্যবস্থা করে ফেলা হয়েছে ত্রাণের সাথে সাথে ট্রাকগুলোতে কিভাবে পৌঁছে দেওয়া যায়, এবং ছাত্ররা নিজেরাও মাঠে নেমে গেছে এই ধরনের ত্রাণগুলো পৌঁছে দেওয়ার জন্য।
জি, বুঝতে পারি,
তো এত যখন সকলের অংশগ্রহণ, তখন আমার মনে হয় সমন্বয়হীনতা খুব বেশি দিন থাকবে না, একটা প্রক্রিয়ায় চলে আসবে।
থাকবে না, আমরাও সেটি চাই। ধন্যবাদ ডক্টর রাশেদা। ডক্টর কামরুল, আপনার কাছে যেতে চাই যে এই বন্যা পরবর্তী যে পরিস্থিতি সেটি মোকাবেলায় আসলে সরকারের পদক্ষেপগুলো বা কোন জায়গাগুলোতে নজর দেওয়া উচিত, বা কি বন্যা পরবর্তী যে পরিস্থিতি বা চিত্র যাই বলুন সেটি কেমন হতে যাচ্ছে?
দেখুন, এখন যে পরিস্থিতি বিরাজ করছে এখানে বন্যাটা ভয়াবহ এবং ভারতের সাথে বাংলাদেশের আচরণের যে জায়গাটি, সেখানে উদ্বেগ, উৎকণ্ঠা এবং মন খারাপ করবার অনেক কিছু রয়েছে। কিন্তু একই সঙ্গে আমি এর মধ্যে একটা আলো দেখতে পাই। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে বন্যায় এই যারা সাহায্য প্রার্থী তাদেরকে সর্বস্তরের মানুষ সাহায্য করতে আসছে। অর্থাৎ এই দুর্নীতিগ্রস্ত সরকারকে বিদায় করে রক্তের উপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে। কিন্তু সেখানে অর্জনটা হচ্ছে এটা যে প্রত্যেককেই একটা মানবিক বাংলাদেশ হিসাবে আমি দেখতে পাচ্ছি। যেমন পেট্রোল পাম্পগুলোতে ওরা তাদেরকে এই জ্বালানি দিয়ে অর্থ নিচ্ছে না। বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে যারা সাহায্য করতে যাচ্ছে তাদেরকে বিনা খরচে তাদেরকে এই বর্ডার হিসেবে রাখছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ মানবিক হবার একটা প্রত্যয় তৈরি হয়েছে, একটা স্বপ্ন তৈরি হয়েছে আমার মনে হয়েছে। যে প্রত্যেকেই চায় আমার অতীত যাই হোক না কেন, আমি যদি একটু এদের মতো হতে পারি, এটা অমূল্য সম্পদ। সেজন্য আমি মনে করি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্রীড়া কক্ষ থেকে শুরু করে ওই এলাকাটা ত্রাণ ভান্ডারে রূপান্তরিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কলাভবনের সামনে নতুন কলাভবন, আমার কক্ষে ঢুকবার চেষ্টা করি, আমি দেখি যে এটা হচ্ছে একটা গুদাম। এত ভালো লেগেছে, অন্যরা কেন, আমার নিজেরই সামর্থ্যের সবটুকু দিয়ে অংশগ্রহণ করবার একটা প্রেরণা জুগিয়েছে তারা। ফলে আমি মনে করি যে একটা ভালো পরিকল্পনা যদি করা যায়, ধরুন এখন যারা স্বজন হারিয়েছে তাদেরকে উদ্ধার করা খুবই গুরুত্বপূর্ণ কাজ এবং প্রত্যেকেই খাবার এবং ত্রাণ ওষুধ নিয়ে যেভাবে যানজট তৈরি করছেন রাস্তায়, এটা বোধহয় সঠিক পদ্ধতি নয়। সেক্ষেত্রে একটা একটা পরিকল্পনা এবং ব্যবস্থাপনা দরকার। কারণ বন্যা পরবর্তী পর্যায়ে নানা ধরনের রোগশোক, পানিবাহিত হোক এবং অন্যান্য কারণে, এবং প্রচুর পরিমাণ খাবার সরবরাহ করতে হবে এবং
আরো নতুন কিছু সংকটও দেখা দেয়, আমরা দেখেছি বন্যার পরে ভূমিধস,
হ্যাঁ, বিশেষ করে যেটা হবে আপনার বাসস্থান সংকট যেটা। ধরুন কারো টিনের ঘর ছিল অতি দরিদ্র, তাদেরকে আপনি এখন যদি যেই পোশাকটি প্রয়োজন নেই সেটা দেন, তার চেয়ে অনেক বেশি প্রয়োজন হচ্ছে তার পরবর্তী ১ মাসে চলবার জন্য আর্থিক সাহায্য দেওয়া এবং তার একটি ঘর তৈরি করবার জন্য সাহায্য দেওয়া।
আর্থিক সহায়তা।
ফলে এখানে আসলে একটা প্রায়োরিটি নির্ধারণ করে, অর্থাৎ কোন কাজটি আগে করা যায় এবং পরবর্তীতে কোনটি অতি জরুরি হবে, এই পরিকল্পনাটা খুবই জরুরি এবং যেহেতু চারদিক থেকে সাহায্য আসছে,
জি নিশ্চয়ই বুঝতে পেরেছি, নিশ্চয়ই এখনই নিশ্চয়ই সেগুলো ঠিক করা উচিত। জি
সেগুলো শুধু পরিকল্পনাটাই প্রয়োজন, বাকি সব সাহায্য পাবে আমার ধারণা।
জি, আমরাও তাই বিশ্বাস করি। আবারও বিরতির সময় গেছে, ফিরে এসে কথা হবে নিশ্চয়ই আরো প্রসঙ্গে।
সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন ডক্টর রাশেদা রওশন খান এবং ডক্টর কামরুল হাসান, দুজনকে আবারও স্বাগত। বাংলাদেশের টেস্ট জয়ের প্রসঙ্গে আসি, ঐতিহাসিক বিজয়। ডক্টর কামরুল হাসান, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে এই বিজয়কে কিভাবে দেখছেন? দেশের সার্বিক ক্রীড়াঙ্গনে কি আসলে একটা পরিবর্তন আসতে যাচ্ছে? ডক্টর হাসান, আমি আপনাকে শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, আনমিউট করা হয়েছে বোধহয়।
জি জি
জি, জি, ধন্যবাদ। এই বিজয়টি খুবই উপযুক্ত একটা সময় এসেছে। এই অর্থে বলছি যে বন্যা দুর্গতদের এই দুঃসহ যন্ত্রণা যখন চলছে, শিক্ষার্থীরা যখন ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে বিভিন্ন জায়গা থেকে, আমি লক্ষ্য করেছি এর মধ্যেও একটা মৃদু হাসি তাদের মুখে আছে। আর বাংলাদেশ ক্রিকেট কেন, আমি তো মনে করি যে প্রত্যেকটা সেক্টরেই একটা নতুন গতি, যেটা আমি আপনাকে বলেছি এর আগে যে একটা স্বপ্ন তৈরি হয়েছে। সবাই ভাবছে যে একটু কথা বলা যাবে। আপনি ধরুন না, বিরোধী দলের দীর্ঘদিনের সংগ্রাম বিএনপির, তাদের সবচেয়ে বড় অর্জন বেগম খালেদা জিয়া, যিনি প্রায় সকল মহলে গ্রহণযোগ্য, তিনি মুক্ত হয়েছেন। আমরা দেখেছি প্রত্যেকেই তার নিজের মতো কথা বলতে পারছে এবং এই বিষয়টা প্রত্যেককেই তো প্রভাবিত করেছে, এটা ক্রীড়াঙ্গনেও প্রভাব ফেলেছে। এবং আমাদের মুশফিকুর রহিমের এই যে তার সেঞ্চুরিটা দেখে আমার এটা মনে হলো যে মনে হচ্ছে যে একটা ভিন্ন রকম মনস্তত্ত্ব কাজ করেছে পেছনে। হয়তো তিনি একটা মুক্ত বাংলাদেশকে তিনি একটা বিজয় উপহার দিয়েছেন। শিক্ষার্থীরা দিয়েছে হচ্ছে নতুন স্বপ্ন, তিনি ক্রিকেটে একটা জয় দিয়েছেন। আমরা এভাবে অনেকগুলো জয় পাওয়ার অপেক্ষা করতে হবে। কিন্তু যেটা আমি এর সঙ্গে একটু অপ্রাসঙ্গিক হলেও বলতে চাই, যদি সুযোগ দেন, সেটা হলো যে আমরা এই বিজয়গুলো ধরে রাখতে পারি না। আমাদের সবচেয়ে বড় দুঃখ হচ্ছে এটা যে আমরা মহান মুক্তিযুদ্ধে যখন বিজয় অর্জন করেছি, আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমরা বিসর্জন দিয়েছি সবকিছু। এবং এই অর্ধশত বছরের এই আমাদের ভ্রমণ যেটা, সেটা খুবই মিশ্র এবং সবশেষে অত্যন্ত দুঃখজনক। সেজন্য আমার মনে হচ্ছে যে আমরা ধরুন বন্যার কথাই ধরুন না কেন, আমরা যখন ৮৫০ কিলোমিটার দেখুন মানে ট্রানজিটের নামে করিডোর দিয়ে দেই, আমরা এটা খেয়াল রাখতে পারি না যৌথ নদী কমিশন যে বিষয়টা করা দরকার। ৫-৭ ঘন্টায় ত্রিপুরার উজানে যে নদীগুলো আছে সেখান থেকে ঢলের পানি চলে আসে। আমরা এইটুকু চুক্তি এবং বাধ্যবাধকতা তৈরি করতে পারিনি, আমাদের জানানোর প্রয়োজন মনে করিনি। তাহলে আমাদের বিজয়গুলো, আমাদের এই বিচ্ছিন্ন বিজয়গুলো আমাদের কি বিজয়? আমাদেরকে একটা সামগ্রিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
জি নিশ্চয়ই,
আমাদেরকে একটা স্থায়ী ব্যবস্থার দিকে যেতে হবে। তাহলে এই যে ছোট ছোট বিজয়গুলো আমরা আরো উদযাপন করব এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ ক্রিকেট শুধু টেস্টে নয়, আমাদের পরবর্তীতে আমরা টি-20তেও দেখব যে অবিস্মরণীয় একটা মানে বিজয় এনে দিতে পারে।
জি নিশ্চয়ই
ওয়ার্ল্ড কাপেও আমরা হয়তো আরো বড় বড় বিজয়ের অপেক্ষা করতে পারবো যদি এই বিজয়টাকে সামগ্রিকভাবে আমরা একটা সিস্টেম উপহার দিতে পারি যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় যেন সবটুকু দিয়ে বাংলাদেশকে কন্ট্রিবিউট করতে পারে।
নিশ্চয়ই একটা অনুপ্রেরণা হিসেবেও যেন এটা কাজ করে। ধন্যবাদ ডক্টর হাসান। ডক্টর রাশেদার কাছে যেতে চাই। ডক্টর রাশেদা, সামগ্রিকভাবে ক্রীড়াঙ্গনে কোনো পরিবর্তন আসছে কিনা বা আপনি দেখছেন কিনা? যদি হয় সামনের দিনে আসলে ক্রীড়াঙ্গন নিয়ে কি ধরনের পদক্ষেপ পরিকল্পনা থাকা উচিত বলে মনে করেন আপনি?
অবশ্যই সবকিছুতেই পরিবর্তন আসবে, এই লক্ষ্যেই তো সবাই অপেক্ষা করছে। এবং আজকে যে জাতির উদ্দেশ্যে ভাষণ ছিল প্রধান উপদেষ্টা, সেখান থেকেও তিনি পরিবর্তনেরই ইঙ্গিত দিয়েছেন, কেবল কিছু সময় চেয়েছেন। ক্রীড়াঙ্গনে যেটা হয়েছে অনেক বেশি পলিটিসাইজড হয়ে গিয়েছিল, হ্যাঁ, একেবারে যারা প্রতিভার সাথে খেলছে বা যাদের অন্তত সময় হয়ে গেছে রিটায়ারমেন্টে যাওয়ার, কিংবা যাদের যাদের আসা দরকার যে যে জায়গায়, সেই জায়গাগুলো কিন্তু আসছিল না, হচ্ছিল না, কোথায় যেন একটা সিন্ডিকেট কাজ করছিল। মানে সারা বাংলাদেশেই তো বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায় যেমন সিন্ডিকেট ছিল, অর্থনীতিতে সিন্ডিকেট ছিল, বাজারে সিন্ডিকেট ছিল, তেমনি ক্রীড়াঙ্গনেও সিন্ডিকেট ছিল। সেই সিন্ডিকেট গুলো হয়তো এখন ভেঙে যাবে, সেই আশা আমরা করতেই পারি, এবং নতুন ভাবে গোছানো হবে। কিন্তু ভয়ের জায়গা হচ্ছে এটা, এক সিন্ডিকেট ভেঙে যেন আরেক সিন্ডিকেট তৈরি না হয়। তাহলে কিন্তু বাংলাদেশ, যেই নতুন বাংলাদেশের জন্য এই তরুণ প্রজন্ম এত কিছু করেছে, সেটা কিন্তু আসলে শেষ পর্যন্ত আমরা দেখতে পাবো না, বা তারা নিজেরাও অনেক হতাশ হয়ে পড়বে। এটি জাতির উদ্দেশ্যে ভাষণের সময়ও কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে এমন কিছু করা, যেমন মব জাস্টিসটা খুব বেশি হচ্ছে, ছাত্রছাত্রীরা অনেক ক্ষেত্রে যারা হয়তো সমন্বয়কদের সাথে কোনো সম্পর্ক নাই, তারা সমন্বয়কের ভূমিকায় বিভিন্ন রকম ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিচ্ছে, গুজব ছড়াতে সাহায্য করছে, স্কুলে গিয়ে কলেজে গিয়ে শিক্ষকদেরকে অপমান করছে। এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে ফলে ছাত্রদের যে এত বড় বিজয়, সেই বিজয়ে কালিমা লেপনের একটা চেষ্টা চলছে, যেটা আসলে দিন শেষে অনেককে হতাশ করবে, অনেককে বিমুখ করবে, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে এগিয়ে এসেছে, অনেককে বিদেশ চলে যেতে প্রভোগ করবে যে না, এই আসলে কোনো পরিবর্তন হবে না, শুধু শুধুই আমরা এত কষ্ট করেছি। এই যে বিষয়গুলো, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং ক্রীড়াঙ্গনেও তাই, ক্রীড়াঙ্গনের যত বেশি পরিবর্তন আসবে, নতুন মুখ আসবে, নতুন প্রতিভা আসবে, সেটা মেয়েদের ক্ষেত্রেও ছেলেদের ক্ষেত্রেও এবং ক্রিকেট ছাড়া অন্যান্য ক্ষেত্রেও, সকল ক্ষেত্রেই এই পরিবর্তনগুলো আসা দরকার, যেন সঠিক মানুষটা সঠিক জায়গায় থাকতে পারে, তাহলেই বাংলাদেশের সামনে সমৃদ্ধ বাংলাদেশ আসলে আসবে।
স্বচ্ছতা এবং জবাবদিহির জায়গাটাও নিশ্চয়ই আরো বেশি নিশ্চিত করা প্রয়োজন।
অবশ্যই।
আমার মনে হয় যে শুধু ক্রীড়াঙ্গন না, সব ক্ষেত্রেই যেন সেই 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 জায়গাটা নিশ্চিত হয়, সেটা আমাদের দেখতে হবে।
সব ক্ষেত্রে।
আমরাও তাই চাই। দুজনকে অসংখ্য ধন্যবাদ, ডক্টর রাশেদা রওনক খান এবং ডক্টর কামরুল হাসান, আমাদের সাথে আজকে যুক্ত হয়ে সংবাদ সম্প্রসারণের সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের সংবাদ সম্প্রসারণ। ডিবিসির সঙ্গেই থাকুন।